কিছু ভাইয়াইন আছইন, কইবা, আমরা বুলে মিলাদ শরীফ পড়ি খালি জিলাপি খাইবার লাগিয়া। না রে ভাই, অউ দেখো ইনো আল্লাহ রসুলর এশকে আর মহব্বতে ভাইয়াইন্তে মিলাদ শরীফ পড়িয়া তারা কিন্তু জিলাপি নায়, তারা ইনো বিরিয়ানি খাইতরা। আর তুমিতাইন তো জিলাপি আর বিরিয়ানি ইতার তো স্বাদ পাইতায় না, কারণ তুমিতাইন তো প্রসাদ খাইয়া দুর্গা দেবীর চরণর তলে সব কিছু বিসর্জন দিলাইছো। এখন তো জিলাপি, বিরিয়ানি ইতা খাইলে তুমার তান দাস্ত অইবো, পেট ফুলবো, বাইত আইবো, কত কিছু অইবো। আসলে বেমারটা জিলাপিত আর বিরিয়ানিত নায়, বেমারটা অইলো গিয়া তুমার তান অন্তরো। আর আল্লায় সব হালাল খাবার দে আমরার লাগিয়া উপযুক্ত করিয়া দিছইন, আর তুমার তান লাগিয়া কিছু কিছু খাবার আল্লায় হয়তো পরিবর্তন করিয়া দিলাইছইন। তে ভাইয়াইন রে, মিলাদ শরীফ পড়ি আমরা আল্লাহ রসুলর এশকে আর মহব্বতে জিলাপি খাইবার লাগি নায়, বিরিয়ানি খাইবার লাগি নায়। কেউ যদি এরপরে তার অন্তর থাকিয়া তার মহব্বতে যদি মানষরে কিচ্ছু খাওয়ায়, তে ইটা অইলো গিয়া কুনু খাবার গ্রহণ করা, কেউরর কিচ্ছু খাওয়ান, ইটা অইলো গিয়া আল্লাহ রসুলর সুন্নত। আর তুমিতাইন তো 500 1000 টেকায় তুমার তান ইমান বেচিলাও, 500 1000 টেকা পাইলে তুমার তান ফতোয়া পরিবর্তন অইগেলে, অই যায় গিয়া। আইজ জীবন তো কুনুদিন হুনছি না আমরার ইতা ভাইয়াইন্তে যে কেউ দাওয়াত দিলে না করতে, বুলে, "না বা, আমি ইতা বেদাতি অকলর বাড়িত আমি গিয়া দাওয়াত খাইতাম নায়, আর মিলাদ শরীফ পড়ি আমি হাদিয়া নিতাম নায়।" হাদিয়া তুফা কিন্তু তাইন তাইন ঠিকই নেইন, আর বেহুদা মানষরে গালাগালি করইন, নানান তহমত দেইন। বাইরে অন্তর সফা করি খাইয়াও দেখবায়, কত মজা, কত মজা, যা কল্পনা করতায় পারতায় নায়।